সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা বললেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার জরুরি হয়ে পড়তে পারে, মন্তব্য বিএনপি নেতা দুদুর। মডেল মেঘনা আলমের ঘনিষ্ঠ ব্যবসায়ী সমীর ৫ দিনের রিমান্ড। মেঘনা আলমের হানি ট্র্যাপ রাষ্ট্রের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র। গুরুদাসপুরে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষ, আসামি গ্রেপ্তারে আলটিমেটাম। জাতীয় সনদ ছাড়া রক্তপাতের ঝুঁকি বাড়বে, মন্তব্য স্বপনের। কালিয়াকৈরে পেপসির কারখানায় হামলার চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা বললেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। ঢাকার মার্চ ফর গাজা সমাবেশ ইতিহাসের পাতায় লেখা থাকবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ ওয়াই রামাদান। তিনি আরও বলেছেন, এই সমাবেশ প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হবে। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। একই সাথে বাংলাদেশের জনগণের প্রতি ফিলিস্তিনের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বিবৃতিতে বলেন, ঢাকা তার অতুলনীয় আন্তরিকতা দিয়ে বিশ্বকে অবাক করে চলেছে। ১২ এপ্রিল বিশ্ব যা প্রত্যক্ষ করেছে তা ইতিহাসের পাতায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন ও সংহতির অন্যতম সেরা ঘোষণা হিসাবে লিপিবদ্ধ থাকবে, যা সীমান্ত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের প্রাণ শক্তি একটি অকাট্য সত্যকে নিশ্চিত করে। Bangladesh তার পুরুষ ও নারী, তরুণ ও বৃদ্ধ উভয়ের মাধ্যমে ফিলিস্তিনি জনগণকে স্বাধীনতা ও স্বাধীনতার সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য শক্তি, উৎসাহ এবং নৈতিক প্রতিরোধ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। আজ বাংলাদেশিদের মতো মহান জাতি খুঁজে পাওয়া বিরল। তিনি বলেন, এই মহৎ জাতি একটি অপরিবর্তনীয় সিদ্ধান্ত নিয়েছে, একটি ঘোষণা যা কেবল কথায় নয় বরং নীতিগতভাবে খোদাই করা হয়েছে। Bangladesh ইতিহাসের সঠিক দিকে ছাড়া আর কিছুই মেনে নেবে না। ফিলিস্তিন এবং এর জনগণের ন্যায্য সংগ্রামের পাশে দাঁড়ানো ছাড়া আর কিছুই গ্রহণ করবে না। বিবৃতিতে ইউসুফ ওয়াই রামাদান উল্লেখ করেন, এই মহান জনগণের প্রতি আমরা আমাদের স্থায়ী অঙ্গীকার পুনর্ব্যক্ত করি। ফিলিস্তিন এবং এর জনগণ আপনাদের প্রতি অনুগত থাকবে যতক্ষণ না এটি তাদের পূর্ণ অধিকার, তাদের স্বাধীনতা পুনরুদ্ধার করে। আমরা আপনাদের সম্মানজনক অবস্থান কখনো ভুলব না। আমরা বাংলাদেশের জন্য আপনাদের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং অব্যাহত অগ্রগতির জন্য ক্রমাগত দোয়া করি। তিনি বলেন, বাংলাদেশে ফিলিস্তিনিদের রাষ্ট্রদূত হিসেবে আমি গত কয়েক দশক ধরে ফিলিস্তিনের সাথে বাংলাদেশের জনগণের অবিচল সংহতির জন্য কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে লিখছি। মিছিল করা প্রতিটি ছাত্র, চিত্রশিল্পী, প্রার্থনাকারী, ইমাম এবং কণ্ঠস্বর তুলে ধরা প্রতিটি বাংলাদেশিকে ধন্যবাদ। গাজার শরণার্থী শিবির থেকে পশ্চিম তীরের জলপাই গাছ পর্যন্ত আপনার সংহতি অনুভূত হয়। ন্যায় বিচারের জয় হবে এই বিশ্বাসকে আপনারা বাঁচিয়ে রাখতে সাহায্য করেছেন। বাংলাদেশিদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আমার হৃদয় থেকে এবং ফিলিস্তিনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা কেবল সমর্থক নন, আশা, মর্যাদা এবং সংগ্রামে আমাদের ভাই ও বোন। ফিলিস্তিন Bangladesh বন্ধুত্ব দীর্ঘজীবী হোক, ন্যায় বিচারের জন্য আমাদের যৌথ সংগ্রাম দীর্ঘজীবী হোক। শনিবার রাজধানী ঢাকায় ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচির আয়োজন করে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট Bangladesh. এতে দলমত নির্বিশেষে লাখ লাখ মানুষ অংশ নেন। নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার জরুরি হয়ে পড়তে পারে, মন্তব্য দুদুর। শামসুজ্জামান দুদু ৮০-র দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের রাজনীতি দিয়ে যাত্রা শুরু। এরপর কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক হয়েছিলেন। সেখান থেকে হন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। এখন তিনি দলটির ভাইস চেয়ারম্যান। পরিচ্ছন্ন রাজনীতিক হিসাবে পরিচিত দুদু দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নিজ দল, দলের বাইরে বিভিন্ন আলোচনা সমালোচনা ও আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেছেন কালের কণ্ঠের সঙ্গে। প্রায় ৭ মাস দেশে নতুন সরকার, সামরিক অবস্থা কেমন দেখছেন জবাবে তিনি বলেন, ইদানিং বাজারে কিছু পণ্যের দাম কমেছে। এই না যে সব পণ্যের দাম কমছে, অর্থাৎ কিছু সম্ভাবনা দেখা দিলেও কিছু কিছু দ্রব্যের দাম আগের মতোই। এই রোজার মধ্যে ভোজ্য তেলে অনিশ্চয়তা ছিল, কিছু পণ্যের দাম কমেছে, কিছু পণ্যের দাম বেড়েছে, কিছু সবজির দামও কমেছে। শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অবনতি হয়েছে। শিক্ষাঙ্গনে এখনো সবাই স্বাভাবিকভাবে ফিরতে পারেনি। আগে ছাত্রলীগের নামে হলগুলোতে দখলবাজি ছিল, এখন অন্যরা দখলবাজি করছে। যারা করছে তারা আবার সততার লেবাসধারী। মেঘনা আলমের ঘনিষ্ঠ ব্যবসায়ী সমীর ৫ দিনের রিমান্ডে। মেঘনা আলমের হানি ট্র্যাপ রাষ্ট্রের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র। বাংলাদেশি মডেল মেঘনা আলমের বিষয়ে তদন্ত করতে গিয়ে তার হানি ট্র্যাপের চাঞ্চল্যকর তথ্য পেয়েছে গোয়েন্দারা। মেঘনা সিন্ডিকেট সৌদি আরবের বিদায়ী রাষ্ট্রদূতকে ট্র্যাপে ফেলে $৫ মিলিয়ন চাঁদা দাবি করেছিল বলে তদন্তে উঠে আসে। দেশ ছাড়ার আগে সৌদি রাষ্ট্রদূত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একই ধরনের অভিযোগ করে বলেছেন, মেঘনা আলম এবং তার একটি সংঘবদ্ধ চক্র তাকে হানি ট্র্যাপের ফাঁদে ফেলার চেষ্টা করেছিল। এরপরেই পুলিশ তৎপর হয়ে ওঠে। মেঘনা আলমকে গ্রেপ্তারের পর তাকে ১ মাসের আটক আদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়। মেঘনা আলমের এমন অপতৎপরতাকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সূত্র জানায়, মেঘনা আলমের কাজ ছিল বিভিন্ন কূটনৈতিকদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলে তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা এবং তা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়া। সেই সঙ্গে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়াও ছিল অন্যতম উদ্দেশ্য। তবে বিশ্লেষকদের ধারণা, তারা বিদেশি কোনো গোষ্ঠীর হয়ে কাজ করে। Bangladesh ও সৌদি আরবের মধ্যে সম্পর্কের অবনতি ঘটাতে এমন হানি ট্র্যাপ করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
জাতীয় সনদ ছাড়া রক্তপাতের ঝুঁকি বাড়বে মন্তব্য স্বপনের। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, জনগণের অংশগ্রহণে গণ অভ্যুত্থানের পর জনগণের বিজয় ধরে রাখতে না পারলে এবং তাদের অভিপ্রায় ভিত্তিক প্রজাতন্ত্র নির্মাণে জাতীয় সনদ গৃহীত না হলে রাজনৈতিক নৈরাজ্য ও রক্তপাতের ঝুঁকি বাড়বে। শনিবার ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতিতে অনুষ্ঠিত সভায় এসব কথা বলেন তিনি। সংসদের উচ্চকক্ষ, প্রদেশ, স্বশাসিত স্থানীয় সরকার ও জাতীয় সনদ প্রণয়নের দাবিতে ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি সভা করে জেএসডি। শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, পুরনো রাজনৈতিক ব্যবস্থা দিয়ে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে উচ্ছেদ করা সম্ভব হবে না। আন্দোলন সংগ্রাম এবং রাষ্ট্রীয় রাজনীতির সংস্কারের সপক্ষে জনগণের মধ্যে ঐক্য স্থাপিত হয়েছে, এই বাস্তবতা রাজনৈতিক দলগুলোকে উপলব্ধি করতে হবে। তিনি আরো বলেন, শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবীদের ক্ষমতার অংশীদারিত্ব না দিলে যে কোনো মুহূর্তে চরম সংকট ডেকে আনতে পারে, তা বিবেচনায় নিয়েই নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রবর্তন করতে হবে। কালিয়াকৈরে পেপসির কারখানায় হামলার চেষ্টা। গাজীপুরের কালিয়াকৈরে ট্রান্সকম বেভারেজের পেপসি কারখানায় ইটপাটকেল নিক্ষেপ ও হামলার চেষ্টা চালিয়েছে বিক্ষোভকারীরা। গতকাল শনিবার সন্ধ্যায় ইসরায়েলি পণ্য বর্জনের বিক্ষোভ মিছিল শেষে এ ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের গেট থেকে সরিয়ে দিলে পরিস্থিতি শান্ত হয়। জানা যায়, বিকাল থেকে ইসরায়েলি পণ্য বর্জন সহ ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিবাদে বড় একটি মিছিল বের করা হয়। মিছিলটি নিয়ে মৌচাক থেকে শফিপুর বাজার প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। পরে পুনরায় মিছিল নিয়ে তারা পেপসি কারখানার গেটে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে কারখানার ভেতরে প্রবেশের চেষ্টা চালালেও ব্যর্থ হয় বিক্ষুব্ধরা। পরে কারখানার পাশে মহাসড়কে টায়ার জ্বালিয়ে সড়কের উপর আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। কালিয়াকৈর থানার ওসি জোবায়ের আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন।